হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনের আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এবং আমরা যে নতুন সিরিজটা শুরু করেছি ভিনল্যান্ড সাগা, তার দুটো এপিসোড আমরা দেখেছি এবং আমি বিশ্বাস করি দুইটা এপিসোড দেখেই তোমরা মোটামুটি সিরিজটার মধ্যে ঢুকে গিয়েছো। এবং আমি এই সিরিজের মোট তিনটে এপিসোড এ পর্যন্ত দেখেছি, তোমরা আজকে তিনটে দেখবে। তো তিনটে এপিসোড দেখে আমার কাছে যেটা মনে হয়েছে, এটা আসলে খুবই সিরিয়াস একটা এনিমি। মানে আমি কোনো এনিমির সাথে এটার তুলনা করতে যাচ্ছি না, এক এক ধরনের এনিমি এক এক ধরনের মজা দেয়। ডেমন স্লেয়ার এক ধরনের মজা দিয়েছে, জুজুৎসু কাইজেন এক ধরনের মজা দিয়েছে, বাট ওগুলো আসলে ফিকশনাল এবং পুরোপুরি ফ্যান্টাসি টাইপ আর কি তোমার অ্যানিমেশন। বাট এটা একটু ডিফারেন্ট, মানে একটা রিয়েলিস্টিক ভাইব আছে আর কি। তো যাই হোক, আমি বাড়তি কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তবে আমি শিওর না কোনো বিজ্ঞাপন আছে কিনা, যদি বিজ্ঞাপন থাকে তাহলে প্লে হবে, না থাকলে প্লে হবে না। আর বিজ্ঞাপন প্লে হলে তোমাদের কি করতে হবে এটা তো তোমরা জানোই। এবং সব বিজ্ঞাপন যে কোম্পানি ছিল সবাই চলে গিয়েছে, কেউ নাই, মানে আমি তো তোমাদের কোথাও পাঠাই না, এই জন্য আর কি হয়েছে কি কোনো কোম্পানি এখন আর বিজ্ঞাপন দিতে চায় না। তবে তারপরে যদি কোনো বিজ্ঞাপন এখন প্লে হয় তোমরা ইচ্ছে হলে দেখো কিংবা স্কিপ করে চলে যাও। এবং এরপরে যদি আমি কখনো বিজ্ঞাপন পাই আমি কিন্তু আর বলতে পারবো না যে স্কিপ করে যাও, ওটা তোমাদের বুদ্ধি খাটিয়ে স্কিপ করে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছো। গাইস, আজকে তোমাদের এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দিতে চলেছি যেখানে তুমি ৮,৮৮৮ টাকা জেতার সুযোগ পাচ্ছ। অ্যাপটির নাম হচ্ছে বিভি অ্যাপ, আর এখানে সকলকে ৫০০ টাকা সাইন আপ বোনাস দিচ্ছে। তবে সবচেয়ে ভালো দিকটা হলো তুমি যদি এখানে আমাদের দেওয়া প্রোমো কোড র্যান্ডম ইউজ করো তাহলে ৫টি ফ্রি স্পিন পাবে, মানে তোমার জয়ের সুযোগ দ্বিগুণ। আর তাছাড়া আমানত ছাড়া শুধুমাত্র সাইন আপ করো। আর এই বিভিতে তুমি কিন্তু স্পোর্টস ট্রেডিং সহ ফ্রি লাইভ ম্যাচও দেখতে পাচ্ছ এবং ক্যাসিনো গেমে খেলতে পারছো এবং প্রচুর টাকা জিততে পারো। আর এই বিভি অ্যাপে তুমি যে কাউকে রেফার করতে পারো এবং দুইজনই ৩০০ টাকা করে রেফার বোনাস পাবে এবং এটা সীমাহীন। আর এখানে তুমি বিকাশ, নগদ, রকেটে টাকা জমা এবং উত্তোলন করতে পারবে এবং এটা ওয়েবসাইটের থেকে দ্রুত লেনদেন করে থাকে। স্পেনের ফুটবল প্লেয়ার সেস ফেব্রিকাস এই বিভির brand ambassador. 50% sports bonus, live casino bonus এবং ক্র্যাশ গেম বোনাস রয়েছে। 12% cricket bonus, live casino bonus, crazy time bonus প্রতিদিন থাকছে। আর এছাড়াও আনলিমিটেড রিবেট বোনাস, খেলাধুলা, ক্যাসিনো, ক্র্যাশ গেম তো রয়েছে এবং 10% পর্যন্ত সাপ্তাহিক ক্যাশব্যাক রয়েছে। আর সপ্তাহে 7 দিনে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস, 100% নিরাপদ এবং বিশ্বস্ত। তো আজই অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দাও এবং ইনভেস্টমেন্ট ছাড়াই মাসিক লাখ টাকা উপার্জন করো। আর এর জন্য এখনই সাইন আপ করো, বিনামূল্যে 500 টাকা সাইন আপ বোনাস পাও এবং আমাদের প্রোমো কোড র্যান্ডম ব্যবহার করে ৮,৮৮৮ টাকার জেতার সুযোগ পাও। তো সাইন আপ লিঙ্ক দেওয়া রয়েছে পিন কমেন্টে, তো সেখান থেকে তুমি আমাদের প্রোমো কোড ইউজ করে সাইন আপ করতে পারো। তো যাই হোক, গত পর্বে আমরা দেখেছিলাম যে ফ্লোকি এসে থর্সকে আবারও যুদ্ধ লড়তে বাধ্য করে, কিন্তু শেষের দিকে এই ফ্লোকি আসকেলাড নামের একজন অ্যাসাসিনকে হায়ার করে থর্সকে মারার জন্য এবং আমরা পুরো কনফিউজড হয়ে যাই। তো এরপর যখন এই এপিসোড শুরু হয়, শুরুতে ফ্লোকি আসকেলাডকে বলে, দেখো আমাদের প্ল্যান কিন্তু এটাই থাকবে এবং আমি থর্সের ডেড বডির বদলে তোমাকে 2.5 কেজি সোনা দেবো, তবে এর সাথে সাথে তুমি থর্সের জাহাজে যা কিছু থাকবে ওই জাহাজ সহ সবকিছু তুমি নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু যেভাবেই হোক শুধুমাত্র থর্সকে মেরে ফেলতে হবে। তো আসকেলাড তখন বলে, আমি এই থর্স দ্য ট্রলের ব্যাপারে অনেক শুনেছি, সে অনেক নাম করা একজন বীর, আর ও তো তোমাদের একজন হিরো, তুমি সত্যি কেন তাকে মারতে চাও? ফ্লোকি তখন বলে, দেখো যদি হিরো হতো তাহলে আমি তোমাকে মারতে বলতাম না, সে যুদ্ধের ময়দানে আর্মি রেখে পালিয়ে গিয়েছিল, এবং তাকে মেরে ফেলার আদেশ 15 বছর আগেই দেওয়া হয়েছিল। তো আস্কেলাড তখন বলে, আমি তোমাদের নিয়ম কানুন সম্পর্কে শুনেছি, কিন্তু 15 বছর একটু বেশি সময় না? 15 বছর পর কাউকে শাস্তি দেওয়া হয় তোমাদের নিয়মে, একটু বেশি মনে হচ্ছে না? কিন্তু তখন ফ্লোকি রেগে যায় এবং আস্কেলাডকে বলে, তোমার তো এত হিসাব না, তুমি কি কাজ করবে না করবে না? তো আস্কেলাড তখন বলে, সমস্যা নেই, আমার তো টাকা পেলেই হলো, আমি টাকা পেলেই কাজ করবো। তবে তারপর আমার আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কোনো মানুষ যদি তার নিজের গ্রুপেরই কাউকে মেরে ফেলতে চায় তাহলে সেই কাজটা তো তারই করা উচিত। আর তুমি বলে তুমি ওর সাথে দেখা করে এসেছো, তো তুমি যখন ওই আইসল্যান্ডে থর্সকে খুঁজে পেয়েছিলে তখন তুমি ওকে মেরে ফেললে না কেন, নিজের হাতে মেরে ফেলতে? ফ্লোকি তখন বলে, তোমার সাথে আমি এত কথা বলবো কেন, এগুলোর জন্য তোমার কোনো কাজ নেই, তোমার এই ধরনের প্রশ্ন না করাই ভালো। তো আস্কেলাড তখন বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু কথা হলো একটাই, আমার 2.5 কেজি সোনা অ্যাডভান্স লাগবে, তাহলে আমি তোমার এই নোংরা কাজটা করবো। আর এই কথা শুনে ফ্লোকি রেগে আস্কেলাডের দিকে তাকায়। তখন আস্কেলাড করে কি, ব্রিজন নামের একজন সৈনিকের দিকে তাকায়। খেয়াল রেখো এই পয়েন্টটা কিন্তু খুবই সিরিয়াস পয়েন্ট, মানে ফ্লোকি আর আস্কেলাড কেউ কারো চেয়ে যে কম না, এটা আর কি তোমরা আর কি বুঝবে। তো যাই হোক, ফ্লোকি তখন বলে, তোমার কি মনে হয় তুমি আমাদের চেয়ে উপরে রয়েছো পজিশনে, তোমার পাওয়ার এখানে আমাদের থেকে বেশি, তোমার নিজের উপর এত ভরসা করা উচিত নয়। মানে বুঝো, ফ্লোকি কিন্তু আস্কেলাডের এলাকাতে এসেছে, আস্কেলাডের এরিয়াতে এসেছে, তারপরে উল্টো আস্কেলাডকে থ্রেট দিচ্ছে। তো ফ্লোকি যখন আবারও আস্কেলাডের দিকে রেগে তাকায় তখনই ওর সামনে একটা বর্ষা দিয়ে লেগে লাগে। আর তখন আস্কেলাডের যে ওই লোক বীরজন নাকি কি নাম, ও আস্কেলাডকে বলে, সরি বস, আমার হাতে একটু পিছলে গিয়েছিল। আস্কেলাড তখন বলে, আরে ভাই তুই তো প্রায় আমাকে মেরে ফেলেছিলি। মানে দেখো আস্কেলাড হচ্ছে লিডার, ওর সামনে বর্ষা আসলো তারপরে ও কিন্তু মাইন্ড করেনি, কেন মাইন্ড করেনি পরে বুঝতে পারবে। তো যাই হোক, ফ্লোকি এরপর বর্ষাটা দেখে, মানে ফ্লোকি যেটা হচ্ছে আমাদের থোরের বন্ধু ছিল, থোরের সাথে লড়াই করেছে সেইটা, আর আস্কেলাড হচ্ছে ওই অ্যাসাসিন, তোমরা উল্টাপাল্টা করে ফেলো না। তো যাই হোক, ফ্লোকি যখন বর্ষাটা দেখছিল তখন আস্কেলাড বলে, দেখো আমি যেমন বলেছি ভাই, তুমি 2.5 কেজি সোনা আগে দাও, তোমার কাজ হয়ে যাবে, তা না হলে তো বুঝতেই পারছো হুদায় আমাদের নিজেদের মধ্যে একটা ঝামেলা হবে। মানে এখানে আস্কেলাড ডাইরেক্ট একটা থ্রেট দিয়ে দিল। তো ফ্লোকি তখন হতাশ হয়ে বলে, আচ্ছা ঠিক আছে। তো আস্কেলাড তখন বলে, এটাই হলো আমাদের ফ্লোকি, হাজার পুরুষের মধ্যে আসল পুরুষ, তোমার মেডেল পাওয়া উচিত। তো এরপর আস্কেলাড বাইরে বের হয় এবং ওয়াইনের ড্রাম ফেলে দেয় এবং সৈনিকদেরকে বলে, আরে অনেক খেয়েছো, অনেক মজা করেছো, কাজ এসেছে, এবার চলো। আর আস্কেলাড তখন বীরজনকে বলে, তুই তো অনেক ভালো বর্ষা মেরেছিস রে। বীরজন তখন বলে, এটা তো অনেক সহজ ছিল, কিন্তু যখন আমি বর্ষাটা মেরেছি তখন যদি আমি ফ্লোকির চেহারাটা দেখতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তো এখানে আসলে কি হয়েছে, অ্যাকচুয়ালি বীরজন যেখানে বর্ষা মেরেছে সেখানে আগে থেকেই ফ্লোকি একটা লোক সেট করে রেখেছিল। এই জন্য তো বড় বড় কথা বলছিল যে যদি আস্কেলাড ওর কথা না শুনে ফ্লোকির ওই লোকটা আস্কেলাডকে মেরে দিত। কিন্তু ফ্লোকি যদি চলে ডালে ডালে, আস্কেলাড চলে পাতায় পাতায়, এবং আস্কেলাডের ওই লোক বীরজন সে আগেই ফ্লোকির ওই লোককে মেরে দিয়েছে এবং এজন্যই বলেছে যদি তখন আমি ফ্লোকির চেহারাটা দেখতে পারতাম। তো যাই হোক, ফ্লোকি যখন নিজের লোকের লাশ দেখে তখন বলে, না এই আস্কেলাড হয়তো কাজের লোক, ওরা খালি বড় বড় কথাই বলে না, কাজও করে দেখায়। তো যাই হোক, এরপর আস্কেলাড তার লোকজনকে নিয়ে থর্সকে মারতে বেরিয়ে পড়ে। তো এরপর আমরা ইলভাকে দেখতে পাই, I mean আমাদের হিরো থর্সের বড় মেয়ে। তো ওর সামনে আরি দাঁড়িয়েছিল। আরিকে তোমরা অবশ্যই চিনেছো গত দুই পর্বে। তো আরি তখন বলে, আমার এখন যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমার এটার কোনো গ্যারান্টি নেই যে আমি জীবনে আবার ফিরতে পারবো কিনা বা আহত হবে কিনা, কিন্তু আমি যখন ফিরে আসবো, মানে ও বিয়ের কথা যখন বলতে যাবে তখনই আরির মা চলে আসে খাবার নিয়ে। তো এই জন্য আরি আর কিছু বলতে পারে না এবং ওর মাকে নিয়ে চলে যেতে থাকে। আর যাওয়ার সময় ইলভাকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি যখন ফিরে আসবো আমার বাকি কথাগুলো তখন বলবো। আর তখন ইলভার মনে হয়, ওরে ওরা তো আজকে যুদ্ধের জন্য যাচ্ছে, তবে আমি আশা করবো ওদের মধ্যে কেউ যেন মারা না যায়। আর তারপর আরো দুজন সৈনিক যারা আর কি থোরসের সাথে যাবে, ওরাও ইলভাকে প্রপোজ করার জন্য আসে। মানে থাকে না একটা গ্রামের একটা মেয়ে অনেক বেশি পপুলার থাকে, সকল ছেলেরা মেয়েটাকে পছন্দ করে। তো ইলভা মনে করে এরকম একটা মেয়ে, তারপর আবার থরসের মেয়ে, বুঝতেই পারছো। তো ইলভা তখন বলে, তোমরা কি এই গ্রামের আর কোনো মেয়েকে দেখো না? তোমরা কি মনে করো না তোমাদের অন্যান্য মেয়েদের উপরও ট্রাই করা উচিত? মানে খুবই ফানি একটা দৃশ্য ছিল। আর এরপর আমরা জাহাজের কাছে দেখি সবাইকে, সবাই অনেক বেশি এক্সাইটেড। তো একজন লোক তখন বলে, আমরা মাত্র 5 জন মানুষ রয়েছি, 5 জন মানুষ কিভাবে জাহাজ চালাবে? আর তখন অন্য একজন লোক বলে, থোরস বলেছে এই জাহাজ চালানোর জন্য 5 জন মানুষই যথেষ্ট। আর থোরস যেহেতু বলেছে তার পেছনে অবশ্যই কারণ রয়েছে। আর এদিকে আমরা দেখি আরি আর অন্য একজন ছেলে ইলভার জন্য নিজেদের মধ্যে ফাইট করছিল। মানে বুঝতেই পারছো, একটু আগে এই ছেলেটা তো ইলভাকে প্রপোজ করতে গিয়েছিল, মানে মনে মনে ওরা দুজনেই ইলভার জামাই আর কি। কিন্তু তখনই পেছন থেকে আরেকটা মেয়ে আসে এবং সে আরিকে বলে, আরি নিজের খেয়াল রেখো। তো আরি তখন পেছনে তাকায় এবং বলে, আচ্ছা ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি আরি কিন্তু ওকে পছন্দ করে না, কিন্তু এই মেয়েটা আরিকে পছন্দ করে, এটা আমরা বুঝতে পারলাম। আর এরপর আরি করিকে আবার ওই ছেলেটার সাথে ফাইট করা শুরু করে দেয় ইলভাকে নিয়ে। আর এই দৃশ্য লিপ দেখে এবং মেয়েটার পেছন থেকে এসে বলে, আচ্ছা তুমি কি আরির জন্য চিন্তা করছো? তাহলে আমি তোমাকে সত্যটা বলেই দিই, শোনো, চিন্তার কারণ নেই, এরা কেউই যুদ্ধে যাচ্ছে না, জাস্ট থর্সকে যেতে হবে, কিন্তু একা তো জাহাজ নিয়ে যাওয়া যাবে না, জাহাজ চালানোর জন্য কিছু লোক লাগবে। তো আমরা করবো কি, ওদের নিয়ে যাচ্ছি, তারপর নরওয়ের একটা জায়গায় আমরা থামবো, সেখানেই থর্স ওদের সবাইকে নামিয়ে দেবে। তারপর সেখান থেকে থর্স এই জাহাজের জন্য অন্যান্য লোকজন নেবে এবং তাদেরকে নিয়ে সে চলে যাবে হচ্ছে জোমসবর্গে। জোমসবর্গ তো জানো ওই ভাইকিংদের এলাকা। আর ও যখন ওখানে চলে যাবে তখন ওদের সবাইকে নিয়ে আমি আবার ফিরে আসবো। তো এই কথাটা শুনে মেয়েটা অনেক খুশি হয়। তো এরপর আমরা দেখতে পাই যাওয়ার আগে থর্স বারবার থরফিনকে খুঁজছে, মানে বুঝতেই পারছো বিদায় নেবে তার একমাত্র ছেলেকে খুঁজছে, কিন্তু থরফিনকে কোথাও পাওয়া যায় না। তো অনেকক্ষণ ধরে যখন পাওয়া যায় না সবাই জাহাজে উঠে যায়। তো জাহাজের এক পাশে মানে বৈঠার এক পাশে সবাই বসে আর অন্য পাশে থর্স একা বসে, এবং থর্সের হাতে অনেক বিশাল একটা বড় বৈঠা, খাঁটি বাংলা যেটাকে বৈঠা বলে সেটা ছিল আর কি। আর এদিকে ইলভা বলতে থাকে, আমার বিশ্বাসই হচ্ছে না বাবা চলে আসছে, থরফিন এখন এখানে আসেনি। হতে পারে গতকাল বাবা ওকে শাসন করেছিল, এজন্য হয়তো এখন অনেক রেগে রয়েছে। আর গতকাল কি হয়েছিল এটা তো তোমরা জানোই, ওই যে ওই ছুরির ব্যাপারটা আর কি। তো যাই হোক, যাওয়ার সময় থর্স হেলগাকে বলে, মানে থরফিনের মাকে, যে থরফিনকে বলে দিও। কিন্তু এরপর থর্স আর কি বলবে আর বুঝতেই পারছে না। কিন্তু হেলগা তখন বলে, চিন্তা করো না, আমি বলে দেবো যা বলার। এরপর থর্স বিদায় নেয় এবং লিপ সবাইকে বলে, তোমরা এখন বৈঠা চালাও। তো থর যখন প্রথমবার বৈঠা চালায় পুরো জাহাজটাই সম্পূর্ণ কেঁপে ওঠে আর সবাই অনেক বেশি অবাক হয়ে যায় থর্সের শক্তি দেখে, যে এত শক্তি কিভাবে। তো যাই হোক, এরপর ওরা 5 জন বৈঠা চালায় আর এই পাশ থেকে থর্স একা, এবং গ্রামবাসী ওদেরকে বিদায় দেয়। আর এরপর মোটামুটি গভীর সমুদ্রে যাওয়ার পর ওরা জাহাজের পাল তুলে দেয়। কিন্তু এইটুকু বইটা চালিয়ে ওদের সবার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। আর থর্স তখন ওদের সবাইকে জিজ্ঞাসা করে, তোমরা কি সবাই হাঁপিয়ে গিয়েছো? আরি তখন বলে, না একটুও না। মানে আরি তো এখন থর্সের সামনে একটু নায়ক হতে চাইবে, হাজার হলো শ্বশুর। তো থর্স তখন বলে, ভয় নেই, তোমাদের আর বৈঠা চালাতে হবে না, কারণ জাহাজ এখন সমুদ্রের মাঝখানে চলে এসেছে এবং এখানে অনেক বাতাস রয়েছে, এখন এই বাতাসকে ইউজ করে আমাদের জাহাজগুলো একাই চলবে। আর তখনই পেছন থেকে থরফিনের আওয়াজ আসে এবং সে বলে, তার মানে বাবা এখন আমরা চাইলেও আর ফিরে যেতে পারবো না, তাই না, সহজে, বা ফিরে যাবো না। থর্স তখন বলে, হ্যাঁ ঠিক বলেছো। কিন্তু তখনই থর্স খেয়াল করে এটা থরফিনের কণ্ঠ না, এবং থর্স শকড হয়ে যায়। আর ওই মুহূর্তে আমরা দেখতে পাই থরফিন একটা বেয়ালের মধ্যে থেকে বের হয় এবং থর্স তো থরফিনকে দেখে পুরো অবাক হয়ে গিয়েছে। কিন্তু থরফিন বলে, আমার প্রচুর হিসু চেপেছে এবং বুঝতেই পারছো কতক্ষণ ধরে বেড়াইলো, লুকিয়ে রয়েছে। তো তারপরেও মহাসমুদ্রে মূত্র বিসর্জন করতে থাকে। তো তুমি যদি কখনো কক্সবাজার গিয়ে সমুদ্রে গোসল করে থাকো তাহলে থরফিনের মুখ তোমার শরীরে অবশ্যই ভরেছে আর কি। তো যাই হোক, এরপর থরফিন করে কি সমুদ্রের দিকে তাকিয়ে বলে, দেখো বাবা এটা একটু সমুদ্র। তো যাই হোক, থরসের ছেলে যে এভাবে এসেছে, আমি ভেবেছিলাম থরস হয়তো অনেক রাগ হবে, বাট থরস তার ছেলেকে অনেক বেশি ভালোবাসতো, সে উল্টো থরফিনকে দেখে হাসতে থাকে। আর এখানে এত বেশি প্যারা না নেওয়ার কারণ হচ্ছে, কারণ থরস তো ওদেরকে যুদ্ধে নিচ্ছে না, ওদের সবাইকে আবার ফেরত পাঠিয়ে দেবে, তো তার ছেলেও ফেরত চলে আসবে, মাঝখান থেকে ঘোরা হলো। আর এদিকে আমরা আস্কেলাট এবং বীরজনকে দেখতে পাই। তো আস্কেলাট তখন বীরজনকে বলে, মানে ওর সেনাপতিকে বলে, আমার একটু গড়বড় মনে হচ্ছে। তো বিজন তখন বলে, অ্যাকচুয়ালি এই বিজন নামটাকে আমি বাংলাদেশি ভার্সন করে ফেলেছি, বীরজন। তো যাই হোক, বিজন তখন বলে, এটা বলার মানে কি? আস্কেলাট তখন বলে, ফ্লোকি আমাকে বলেছে যে থোরসকে মারার জন্য অর্ডার 15 বছর আগেই দেওয়া হয়েছিল। এই কথাটা প্রথমত সম্পূর্ণ মিথ্যা। বীরজন তখন আবার জিজ্ঞেস করে এটার অর্থ কি? আস্কেলাট তখন বলে, এটা হচ্ছে একটা অ্যাসোসিয়েশন, মানে হচ্ছে আর কি কি বলবো, মানে গুপ্ত হত্যা বা এই ধরনের কোনো একটা কিছু। এবং আমার যেটা মনে হয় এটা পুরোপুরি ফ্লোকির ব্যক্তিগত একটা ব্যাপার এবং ভাইকিং এর গ্রুপের সাথে থোরসের মারার কোনো সম্পর্ক নেই, এটা পুরোপুরি ফ্লোকির চাল। তো বিজর্ন তখন বলে, এতে আমাদের কি যায় আসে, আমরা তো টাকা পাচ্ছি। আস্কেলাট তখন বলে, তোমার কি মনে হয় ফ্লোকি নিজে কেন থরসকে মারেনি? বিজর্ন তখন বলে, এটা হতে পারে ওদের নিয়মের বাইরে, হতে পারে সে নিজের হাতকে নোংরা করতে চায় না। তখন আস্কেলেট বলে, হয়তো তোমার কথা ঠিক রয়েছে, কিন্তু এরকমই কি হতে পারে না থোরসকে যদি ফ্লোকি নিজেই মারতে যেত তাহলে এত বড় ক্ষতি হতো যে ফ্লোকির সে জীবন দিয়ে শোধটাই করতে পারতো না, হয়তো তার সেনাবাহিনীর এত বেশি ক্ষতি হতো যে সে একজন চিফ হিসেবে তার রাজাকে কি জবাব দেবে সেটা দিতে পারতো না। তো বিজন তখন বলে, তাহলে ওই জমস ভাইকিংসরা একজন যোদ্ধাকে দেখে এত ভয় পাচ্ছে, তুমি নিশ্চয়ই মজা করছো। আস্কেলাট তখন বলে, আমি থরস the troll সম্পর্কে অনেক শুনেছি, ও অনেক বড় একটা যোদ্ধা, তবে তার সাথে আমি অবশ্যই দেখা করব। আর এরকম মিত্র রয়েছে জোর সামনে শত্রুরা টিকতে পারে না, তবে তারপরেও দেখা যায়। আর এদিকে আমরা দেখতে পাই রাতের বেলা থরফিন থরসের কোলে ঘুমাচ্ছে, আর আরি তখন আকাশের দিকে তাকিয়ে বলে, আজকে আকাশে তো কোনো তারাই নেই, আর সামনেও কিছু আমরা দেখতে পাচ্ছি না, আমরা কিভাবে বুঝবো এখন আমাদের কোন দিকে যেতে হবে? আর তখনই লিফ চিৎকার করে থরসকে বলে, বাতাসের দিক পরিবর্তন হয়েছে, দ্রুত পালের ডিরেকশন চেঞ্জ করে দাও, কারণ আমাদের সোজা যেতে হবে। যাই হোক, লিফ যখন এই কথা বলে তখন আরি পুরো অবাক হয়ে যায় লিফে দেখে, মানে বুঝতেই পারছো আকাশে তারা নেই, তারা দেখেই কিন্তু আগেকার দিনে যাত্রা হতো, যেই তারাটা এখানে তার মানে আমাদের এই রাস্তায় যেতে হবে, তারা দেখে সকল ম্যাপটাপ হতো, তার উপর আবার আলোও নেই। তো আরি তখন বুঝতে পারে যে এই লিফ খুবই এক্সপার্ট একজন নাবিক এবং বলে, আমি বুঝতে পারছি যে কিভাবে লিফ সমুদ্রের মধ্যে হারিয়ে না গিয়ে সফর করতে পারে। আর তারপর আরি করে কি পানির দিকে তাকিয়ে থাকে, আর তখন ওকে থরস এসে বলে, রাতের বেলা পানির দিকে এভাবে তাকিয়ে থেকো না, তাহলে এই পানি তোমাকে নিজের দিকে টেনে নেবে। তো এই কথা শুনে আরি অনেক ভয় পেয়ে যায়। আর তারপর আরি থরসকে জিজ্ঞাসা করে, যুদ্ধের ময়দান আসলে কেমন হয়? আমি শুনেছি আপনি নাকি অনেক বেশি যুদ্ধ করেছেন, আমাদের কয়েকটা গল্প শোনান। আর আমার তো মনে হয় আমি শত্রুদের কয়েকজন ক্যাপ্টেনের মাথাও কেটে নিয়ে আসতে পারবো, মানে আরির খুব আত্মবিশ্বাস। আর থরস তখন হেসে বলে, হ্যাঁ আমার মেয়ে শক্তিশালী মানুষদের অনেক পছন্দ করে, তাই তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। তো থরস তখন লজ্জা পেয়ে বলে, তার মানে আপনি এটা জানেন? থরস তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি ওকে সত্যি অনেক ভালোবাসো? আরি তখন বলে, হ্যাঁ ওকে আমি অনেক ভালোবাসি। আর তখন থরস বলে, আমি যখন জমস ভাইকিং আর্মিতে ছিলাম তখন ইলভার জন্ম হয়েছিল। আর এরপর সিন চলে যায় হচ্ছে 15 বছর আগে, যখন ইলভার জন্ম হয়েছিল, ফ্ল্যাশব্যাক দেখানো হয়। আর ওই সময় থরস কিন্তু ভাইকিংসদের আর্মিতে ছিল, রাজার আর্মিতে মনে করো। তো যাই হোক, থরস তখন ছোট ইলভাকে এক হাত দিয়ে উঠিয়ে বলে, সব বাচ্চারাই কি এত বেশি শব্দ করে? তো যে মহিলাটি বাচ্চা সামলাচ্ছিল সে তো অনেক ভয় পেয়ে যায় এবং বলে, প্লিজ বাচ্চাকে এভাবে ধরবেন না। তো এরপর থরস করে কি ইলভাকে নিচে রেখে হেলগাকে বলে, পরের বার আমাকে একটা ছেলে সন্তান দেবে, কারণ চিপ আমাকে একটা ছেলে সন্তান দিতে বলেছে, I mean থরসের বস।
তবে এখানে কিন্তু আরেকটা ব্যাপার রয়েছে, চিপ কিন্তু শুধুমাত্র থর্সের বসও নয়, থর্সের শ্বশুরও। মানে চিপের একমাত্র মেয়ে হচ্ছে হেলগা এবং তাকেই থর্স বিয়ে করেছিল। কিন্তু ইলভার জন্মের সময় হেলগার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, তার সারা শরীর হলুদ হয়ে গিয়েছিল। তো এরপর সিন আবারও ফ্ল্যাশব্যাকে যায় যেখানে থর্স সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু হেলগা তখন থর্সকে পেছন থেকে ডাকে এবং বলে এই বাচ্চার নাম রেখে যাও। তো থর্স তখন বলে তোমার যেটা ভালো মনে হয় নাম রেখে দাও, সমস্যা নেই, আমি অনেক ব্যস্ত রয়েছি। আর তখন একজন থর্সকে ডাকতে আসে। থর্স তখন সেখান থেকে যেতে থাকে, কিন্তু এবার হেলগা আবারও ডাকে। তো এবার থর্স যখন পেছনে তাকায় সে দেখে হেলগা পুরোপুরি রেগে ফায়ার হয়ে রয়েছে এবং হেলগা রেগে থর্সকে বলে এখন এই বাচ্চার নাম রাখবে। তো এরপর থর্স সবাইকে বলে আমি 15 বছর হেলগার সাথে রয়েছি, কিন্তু আমি সেদিনই প্রথম হেলগাকে এত রেগে যেতে দেখেছিলাম। তো যাই হোক, থর্স তখন বলে ইলভা আমার মায়ের নাম ছিল, তো আমার মেয়ের নাম যখন রাখতে বলা হয় ওই সময় আমার সবার প্রথমে আমার মায়ের নামটা এসেছিল, আর এর জন্য আমি আমার প্রথম মেয়ের নাম ইলভা রেখে দিই। কিন্তু এখন আমি বুঝতে পারি যে সেখান থেকে সবকিছু শুরু হয়েছে। সেদিন থেকে আমার যুদ্ধকে ভয় লাগা শুরু করে এবং আমার ভেতরে আমার পরিবারের ব্যাপারে চিন্তা হতে শুরু করে এবং একদিন আমি আমার পরিবারের কথা চিন্তা করে যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে আসি এবং আমি বিশ্বাস করি যে আমার পুরাতন বন্ধুরা এখন আমার নাম মনে রেখেছে। তো যাই হোক, এরপর লিফ তাদের সবাইকে বলে যে একটু দূরে আমি ফেওরি আইসল্যান্ড দেখতে পাচ্ছি আর আমরা ওখানেই যাচ্ছি। তো এরপর তারা সবাই আইল্যান্ডের দিকে পৌঁছায় আর তখন থরফিনও ঘুম থেকে উঠে যায় এবং বলে আমরা কি ইংল্যান্ড পৌঁছে গিয়েছি? আর লিফ তখন বলে আমরা তার ধারের কাছেও আসিনি, এটা তো ফেওরি আইল্যান্ড, আর এই আইল্যান্ডে আমরা গিয়ে কিছুক্ষণ যদি বিশ্রাম নেই তাহলে সামনে আমরা আরো আরামের সফর করতে পারবো। আর এর সাথে লিপ আরো বলে এখানে একটা গ্রাম রয়েছে যেখান থেকে আমরা প্রয়োজনে পানি ভরে নিতে পারবো এবং আমাদের যে অপ্রয়োজনীয় জিনিস রয়েছে তার পরিবর্তে মূল্যবান জিনিসগুলো আমরা নিতে পারবো। তো এরপর তারা সেদিকে যাচ্ছিল আর লিফ তখন তার ঢোল বাজানো শুরু করে, কিন্তু ঢোল বাজাতে বাজাতে হঠাৎ করে সে থেমে যায়। তো থর্স এসে জিজ্ঞাসা করে কি হয়েছে। তো লিফ তখন বলে কিছু তো একটা সমস্যা এখানে আছে, কারণ শেষবার আমি যখন এখানে এসেছিলাম এই জায়গাটাতে এরকম ছিল না, অনেক কিছু পরিবর্তন হয়েছে। তো থর্সও তখন আশেপাশে তাকায় এবং ওপর থেকে ছোট ছোট পাথর নিচে পড়ছিল, তো এর মানে অবশ্যই উপরে কেউ রয়েছে, তাছাড়া নর্মালি পাথর পড়বে কেন? আর লিফও তখন বলে হ্যাঁ এখানে আমি ঘরবাড়ি দেখতে পাচ্ছি না। আর থর্স তখন বলে চলো আমরা ফিরে যাই, জায়গাটা আমার ভালো লাগছে না। আর তখনই আমরা উপরে কিছু মানুষদের দেখতে পাই এবং ওরা বলে আরে ওরা তো ফিরে যাচ্ছে। আর তখন আরেকজন বলে এখনই করো। তো এরপর তারা করে কি ওপর থেকে অনেক কাঠ নিচে ফেলে দেয়, যে কারণে থর্সদের সমুদ্রে যাওয়ার রাস্তা টোটালি বন্ধ হয়ে যায়। তো থর্স সহ সবাই তখন ওই জায়গাটাতে আটকে যায়। এরপর থর্স ওপরে তাকালে অনেকগুলো সৈন্য দেখতে পায় যাদের হাতে তীর রয়েছে। তো থর্স বলে ওরা যদি তীর চালায় তাহলে তোমরা সবাই তোমাদের যে শিল্ডটা রয়েছে, I mean ঢালটা রয়েছে, সেটা নিজেদের মাথায় ঠেকে নেবে। আর তারপর সে লিপকে জিজ্ঞাসা করে তোমরা সবাই কি ঠিক আছো? লিপ তখন বলে এখন পর্যন্ত তো সব ঠিক আছে, আমাদের জাহাজও ঠিক আছে, কিন্তু এরপর কি হবে যায় না। তো এরপর থর্স করে কি সামনের দিকে তাকায় এবং বলে ওরা এখন আসছে। আর তখনই সামনে থেকে আরো দুটো জাহাজ চলে আসে, আর ওই জাহাজে আস্কেলার ছিল, আর পাহাড়ের উপরে অনেক সৈনিক ছিল এবং তারা ডাইরেক্টলি ওদের দিকে তীর পয়েন্ট করেছিল। আর এদিকে থর্সদের মধ্যে থেকে একজন বলে ওঠে আমরা যদি এখন সারেন্ডার করি তাহলে হয়তো তারা আমাদের যেতে দিবে বা প্রাণে মারবে না। কিন্তু আরি বলে ওঠে আমরা যদি এরকম করি ওরা আমাদের গোলাম বানিয়ে বেঁচে দেবে। কিন্তু অ্যাকচুয়ালি আরি কিন্তু ভয়ে কাঁপছিল। তবে ওর পরে ও করে কি তরল বের করে, কিন্তু থর্স তখন বলে থামো আরি, এরা জলদস্যু, এরা কোনো কৃষক নয় যে গরমে বেশি টাকা ইনকামের জন্য ডাকাতি করতে এসেছে, এরা তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তো এরপর থরফিন থর্সকে ডাকে, আর থর্স তখন থরফিনের মাথার উপর হাত রেখে একটা লম্বা শ্বাস নেয়। আর এরপর থর্স করে কি তার বক্সের কাছে যায় এবং বক্স খোলে এবং সেখান থেকে বিশাল একটা তরল বের করে, আর তারপর ছোট একটা ছুরি বের করে সে থরফিনকে দেয় এবং বলে তুমি শুধুমাত্র এটাকে তোমার নিরাপত্তার জন্য ব্যবহার করো। তো এরপর থর্স করে কি সামনের দিকে যেতে থাকে, আর তখনই আরি করে কি থর্সকে বলে এর মানে আমরা সবাই এখন ওদেরকে মারতে যাচ্ছি তাই না? তো আরি কিন্তু এখনো ভয়ে কাঁপছিল, তবে তারপরেও সে বলে আমিও আপনার সাথে যাব।
মানে হাজার হলো শ্বশুর, শ্বশুরকে তো ইমপ্রেস করতে হবে। তো থর্স তখন আরিকে বলে বারবার এই মারার কথাটা বলা বন্ধ করো। আর ওইদিকে আমরা দেখি বিজর্ন একটা মাশরুম খাচ্ছে আর ওখানে কতজন লোক রয়েছে সেটা গুনতে থাকে। বলে শুধুমাত্র এই কয়জন মানুষ, তাও একটা বাচ্চা। আর তারপর বিজর্ন আস্কেলাটকে বলে আমি কি একাই ওদের সবাইকে মারতে যেতে পারি? কারণ যদি তোমরা সবাই আমার সাথে যাও তাহলে কোনো মজাই হবে না ওদেরকে মেরে। আমি আসলে দেখতে চাই যে জমসের ট্রল, I mean থর্স কতটা শক্তিশালী। আস্কেলাট বলে আচ্ছা ঠিক আছে, কিন্তু আমারও মনে হচ্ছে ওরাও তোমার সাথে ফাইট করতে চায়। আর তখন আমরা দেখি থর্স একটা লাফ দিয়ে ওদের জাহাজে চলে আসে। আর তখন একজন সৈনিকও তার উপর আক্রমণ করতে আসে, কিন্তু থর্স তখন শুধুমাত্র তাকে একটা পাঞ্চ করে ওইখানে অজ্ঞান করে দেয়। তো এরপর আরো দু একটা সৈনিক আসে, কিন্তু থর্স তার তরলও বের করে না, শুধুমাত্র হাত দিয়েই ওদেরকে মেরে অজ্ঞান করে দেয়। তো এখানে তুমি জাস্ট চিন্তা করো থর্স যদি তরল বের করে তাহলে কি হবে, শুধুমাত্র হাত দিয়েই তিনজনকে অজ্ঞান করে দিয়েছে। তো যাই হোক, এটা দেখে বিজন অনেক অবাক হয়ে যায়। আর আস্কেলেট তখন বলে এটা আসলে অনেক ভালো ছিল থর্স the troll, তবে দেখা যাক কি হয়। আর এখানেই এপিসোডটা শেষ হয়ে যায়। তো বুঝতেই পারছো সামনের এপিসোডটা খুবই স্পেশাল হতে চলেছে, মানে আমরা আবারও লিজেন্ড থর্সের ফাইট দেখতে পাবো। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমি একটু পেরেশানিতে আছি, যদি কালকে ভিডিও না আসে তাহলে বুঝে নেবে যে আমি খুব ব্যস্ত ছিলাম, এই জন্য আমি ভিডিও দিতে পারিনি বা ভিডিও তৈরি করতে পারিনি। তো ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।